নমস্কার সকল বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রতি বছরের মতন এবছরও আমাদের পাড়ায় পুজো হলো শ্রী শ্রী রক্ষাকালী মাতা পূজা। এবং শুধু তাই নয়, এবছরে পুজোটি পা দিল একশো পনেরো বছরে। আমাদের পাড়ায় যে মাতৃসংঘ ক্লাবটি আছে ছ মন্দিরের কাছাকাছি, তারই পাশে রক্ষাকালী মাতা যে বেদি আছে সেখানে পুজোটি হয়। অ্যাকচুয়ালি পুজোটা আমার ভাইদের, আমার কাকা ভাইরা এরা সবাই মিলে পুজোটি করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পরিবারের একদম ছোট্ট সদস্য যে খুব মনোযোগ দিয়ে পদ্মটাকে ফোটানোর চেষ্টা করছে, তার থেকে পরিবারের একদম বয়োজ্যেষ্ঠ লোক তারা সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে পুজোটাকে নিয়ে যায়। আসলে কি জানেন তো, যে কোনো পুজো হোক বা যে কোনো কিছু হোক, যদি পরিবারের প্রত্যেকটা মানুষ যদি সমানভাবে ইনভলভ না হয় তাহলে সেটা কিন্তু সার্থক হয় না। এবং এইখানে রকেটের স্বতঃস্ফূর্ত যোগদানই বলছে সে কতটা পুজোটার মধ্যে আছে। মায়ের কাছে কামনা করি তিনি সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা আগামী দিনে আরও ভালোভাবে পুজোতে অংশগ্রহণ করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন, এবং আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকুন।